আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হচ্ছে মানিলন্ডারিং বলতে কি বোঝায়। মানিলন্ডারিং বলতে বোঝায় অবৈধভাবে আর্থিক অর্থকে বৈধ অর্থ হিসাবে উপস্থাপন বা লুকানোর প্রক্রিয়া। সহজভাবে বললে, যখন কেউ ঘুষ, দুর্নীতি, মাদক চোরাচালান, জালিয়াতি, সন্ত্রাস, চাঁদাবাজি বা অন্য কোনো অপরাধের মাধ্যমে টাকা উপার্জন করে এবং পরে বিভিন্ন উপায়ে সেই টাকা বৈধ আয়ের উৎস হিসাবে দেখানোর চেষ্টা করে থাকে, সেটাই হচ্ছে মানিলন্ডারিং। তো মানিলন্ডারিং এর মূল তিনটি ধাপ। এক নম্বর হচ্ছে প্লেসমেন্ট বা স্থাপন, অর্থাৎ অবৈধ টাকা প্রথমে ব্যাংকে, ব্যবসা বা বিনিয়োগের মাধ্যমে অর্থনৈতিক ব্যবস্থায় ঢোকানো হয়। 2 নম্বর হচ্ছে লাইং, অর্থাৎ স্তরায়ন। টাকাকে নানা লেনদেন, ট্রান্সফার বা অ্যাকাউন্টের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে আসল উৎসের আড়াল করা। 3 নাম্বার হচ্ছে ইন্টিগ্রেশন, অর্থাৎ একীভূতকরণ। শেষে সেই টাকা বৈধ বিনিয়োগ বা সম্পদে রূপান্তর করে এবং বৈধ আয়ের মাধ্যমে ব্যবহার করা হয়, যেমন জমি কেনা, ব্যবসায় বিনিয়োগ করা ইত্যাদি। বাংলাদেশের আইন অনুযায়ী মানিলন্ডারিং প্রতিরোধ আইন 2012 অনুসারে যে কেউ সরাসরি বা পরোক্ষভাবে অপরাধের মাধ্যমে আর্থিক অর্থ বা সম্পদ স্থানান্তর, রূপান্তর, গোপন, লুকানো অথবা বৈধ উৎস হিসাবে প্রদর্শনের চেষ্টা করে, সে মানিলন্ডারিং অপরাধে দোষী সাব্যস্ত হবে। বাংলাদেশে মানিলন্ডারিং এর শাস্তি হলো ন্যূনতম 4 বছর থেকে সর্বোচ্চ 12 বছর পর্যন্ত কারাদণ্ড এবং বৈধ অর্থের দ্বিগুণ জরিমানা হতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।